জীবনের শিক্ষার গভীরতা নিয়ে আজকের আলোচনা। জীবন হলো এক অবিশ্বাস্য শিক্ষকের মতো, যা আমাদের প্রতিনিয়ত নতুন কিছু শেখায়। প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনা, সুখ বা দুঃখ, সবই আমাদের জন্য পাঠের অংশ। মানুষ প্রায়শই বড় শিক্ষা খুঁজে দূরে ভেবে থাকে, কিন্তু প্রকৃত শিক্ষা থাকে আমাদের প্রতিদিনের ছোট ছোট অভিজ্ঞতায় লুকিয়ে। কখনোই এক কঠিন সমস্যার মুখোমুখি হয়ে আমরা ধৈর্য, সহনশীলতা এবং মনের শক্তি শিখি। কখনো একজন বন্ধুর সাথে ভুল বোঝাবুঝি আমাদের সম্পর্কের গুরুত্ব এবং যোগাযোগের দক্ষতা শেখায়। কখনো নিজের ব্যর্থতা আমাদের সততা, অধ্যবসায় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শেখায়। জীবনের শিক্ষার সবচেয়ে বড় দিক হলো ভুলে ভরা অভিজ্ঞতাকেও যদি আমরা সঠিকভাবে গ্রহণ করি, তা আমাদের শক্তিশালী এবং জ্ঞানী করে তোলে। ব্যর্থতা আমাদের চ্যালেঞ্জের মুখোমুখি হতে শেখায়, আর সাফল্য আমাদের আত্মবিশ্বাস এবং ধৈর্য বৃদ্ধি করে। যারা সময়কে গুরুত্ব দিয়ে কাজে লাগাতে জানে, তারা জীবনে স্থায়ী সাফল্য অর্জন করে। যারা ক্ষুদ্রতরর মধ্যে ফেলে না, যারা নিজেদের এবং অন্যদের প্রতি সহানুভূতিশীল হয়, তারা জীবনের সবচেয়ে বড় শিক্ষা উপলব্ধি করতে পারে। মানুষের প্রকৃত শক্তি শুধুমাত্র জ্ঞান বা ক্ষমতায় নয়, বরং তার মনোভাব, চরিত্র এবং সমস্যার মুখোমুখি হওয়ার সাহসে লুকিয়ে থাকে। জীবনে বড় হওয়া মানে শুধু উচ্চশিক্ষা বা ধন সম্পদের নয়, বরং ধৈর্য, সহমর্মিতা, সততা এবং ইতিবাচক মনোভাবের সঙ্গে প্রতিটি মুহূর্তকে মোকাবেলা করা। যে মানুষ নিজের ভুল থেকে শিক্ষা নেয়, অন্যকে সাহায্য করে এবং কখনো হাল ছাড়ে না, তিনি সত্যিকারে বুদ্ধিমান এবং শক্তিশালী। জীবনের প্রতিটি দিনই নতুন শিক্ষা নিয়ে আসে। যদি আমরা খোলা মন এবং ভালো মনোভাব নিয়ে সেটিকে গ্রহণ করি, ছোট ছোট অভ্যাস, সঠিক সিদ্ধান্ত নেওয়া, মানুষকে বোঝার চেষ্টা, নিজের দক্ষতা বিকাশ করা, এসবই আমাদের জীবনের মান ও উদ্দেশ্যকে উন্নত করে। প্রকৃত শিক্ষা কেবল বই থেকে আসে না, জীবনই হলো সবচেয়ে বড় বিদ্যালয়, যেখানে প্রতিটি অনুভূতি, প্রতিটি সম্পর্ক, প্রতিটি চ্যালেঞ্জ আমাদের সবচেয়ে মূল্যবান পাঠ দেয়।
সর্বশেষে বলি, জীবন শিক্ষার এক অনন্ত যাত্রা। যে ব্যক্তি প্রতিদিন কিছু শেখার জন্য মন খুলে রাখে, সে কখনো সত্যিকারভাবে পরাজিত হয় না। শিক্ষা আমাদের শুধুমাত্র জ্ঞান দেয় না, বরং আমাদের মনোভাব, চরিত্র, সহানুভূতি এবং জীবনের উদ্দেশ্যকেও শক্তিশালী করে। তাই প্রতিটি মুহূর্তকে শিক্ষা হিসেবে গ্রহণ করো, ভুলগুলোকে শেখার সুযোগ হিসেবে নাও এবং জীবনে প্রতিটি দিনকে আরও অর্থপূর্ণ করে তোলো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।